বলো তো দেখি ভারতের স্বর্ণ মন্দির কোথায় রয়েছে? অনেকেই উত্তর দেবে ম্যাডাম পাঞ্জাবে রয়েছে, অমৃতসরে রয়েছে। এবার অনেকে বলবে ম্যাডাম এই মন্দিরটা কি পুরোটাই সোনা দ্বারা গঠিত? ম্যাডাম এই মন্দিরটাকে নির্মাণ করেছিল? ম্যাডাম শুনেছি এই মন্দিরে নাকি দিনে এক থেকে দেড় লাখ মানুষ খায়, কি ব্যাপার ম্যাডাম? এই বিষয়টা একটু জানতে চাই। তোমরাও জানতে চাও, তার সাথে সাথে পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় তুমি দেখো রেল, এসএসসি, ডাব্লিউবিপির বিভিন্ন এক্সাম সবাই এখান থেকে প্রশ্ন দেয়। তো চলো আজকের ক্লাসে আমরা এই যে অমৃতসরের মন্দির কারা স্থাপনা করেছিল, কিভাবে স্থাপনা করেছিল, কোন দেবতার পুজো হয়, সব কিছু জানবো। এবং তার সাথে মজার বিষয় হবে এই প্রশ্নের উত্তরগুলো এক মিনিটের মধ্যে দিতে পারবো, এক মিনিট অনেক বেশি, কয়েক সেকেন্ডে দিতে পারবো। তো চলো ভিডিও শুরু করা যাক। সবাই তো উড়তা পাঞ্জাবের কথা শুনেছো, উড়তা পাঞ্জাবের নামও শুনেছো, তবে পাঞ্জাবের এখন অবস্থা ডুবতা পাঞ্জাব। কারণ আমরা জানি যে পাঞ্জাব পঞ্চ নদীর দেশ, ঝেলাম, চেনাব, রাবি, সতলজ, বিয়াস, পাঁচটা নদী রয়েছে যার জলে পাঞ্জাব এখন ডুবে গেছে, একদম জলের তলায় ডুবুডুবু অবস্থা।
पंजाब में सैंतीस साल बाद तबाही आई है।
আশা করা যাচ্ছে পাঞ্জাব খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে রিকভার করবে। তোমরা যারা যারা কিছু সাহায্য করতে চাও অবশ্যই সাহায্য করো। আচ্ছা চলো আমরা চলে আসবো এই অমৃতসরের স্বর্ণ মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ মন্দিরটা পুরো সোনায় দ্বারা ঘেরা। এবার এই স্বর্ণ মন্দিরে শিখ ধর্মের মানুষেরা যায়। শিখ ধর্ম কেন সবার জন্য খোলা আছে, সবাই আমরা যেতে পারি, সেখানে গিয়ে দর্শন করতে পারি, প্রভুকে দেখতে পারি। এবার শিখ ধর্মের সংস্থাপককে পরীক্ষায় দিয়ে দেয়। এই যে শিখ ধর্মের সংস্থাপক হচ্ছে guru nanak দেব। চলো আমরা এনার সম্বন্ধে ডিটেলসে জানি। প্রথম গুরু ইনি হচ্ছেন guru nanak দেব। আরো একটা কথা বলি, এই শিখ ধর্মের দশ জন গুরুকে পাই। কতজন গুরু? দশ জন গুরু, যাদের নাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এই দশ জন গুরু খুব সুন্দরভাবে তারা কি করেন, তারা স্পিরিচুয়ালের পথে যান, তারা ধর্মের পথে যান এবং তারা জ্ঞান লাভ করেন। তারা যা যা জ্ঞান লাভ করেন সেটা তারা একটা বইতে লিপিবদ্ধ করে গেছেন, সেটাও আমি জানাবো। তবে প্রথম গুরু যিনি শিখ ধর্মের সংস্থাপক তিনি কে? guru nanak দেব। তার সময়কাল থেকে পরীক্ষায় খুব প্রশ্ন দিয়ে দেয়, সেই প্রশ্নগুলো আমরা একের পর এক পাবো, কিন্তু ভালো করে নোট ডাউন করতে হবে। তার সময়কাল হচ্ছে আমরা দেখব চোদ্দশো উনসত্তর থেকে পনেরোশো উনচল্লিশ, এটা হচ্ছে তার সময়কাল। এবার তাকে কি বলা হচ্ছে? সংস্থাপক বলা হচ্ছে কিসের? না শিখ ধর্মের। ইনি পাকিস্তানে, বর্তমানে পাকিস্তানের তালবন্দি জেলায় জন্মগ্রহণ করেছেন। এবার তালবন্দি জেলা ছাড়াও অনেক সময় বলে কোন জায়গায়, আমরা বলবো নানকানাবাদ বলে একটি জায়গা রয়েছে, সেখানে তার জন্ম হয়েছিল। এবার তিনি লঙ্গরখানার স্থাপনা করেন। লঙ্গরখানা মানে কি? লঙ্গরখানা মানে হচ্ছে যেখানে ফ্রিতে সবাইকে কি করা হবে, খাবার বিতরণ করা হবে। এই মানে প্রথম এই চিন্তা ভাবনাটা এই guru nanak দেব কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এবং এই যে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের কথা বলছি না, শুনলে অবাক হবে।
প্রায় দিনে প্রায় দু থেকে আড়াই লাখ মানুষ, অনেক সময় এক লাখও হয়, অনেক সময় আড়াই লাখ হয়, মানুষ ওখানে দিনে খায় এবং প্রতিদিন রান্না হয়। সেখানে তুমি যদি দেখো ইউটিউবে সার্চ করলেই দেখতে পারবে খুব সুন্দর প্রসেসে মানুষ এখানে অমৃত ভোগ খায় এবং সবাই এসে নিজের থালা নিজে ধোয় এবং খুব সুন্দর প্রসেসে এই কাজগুলো কিন্তু চলে। তো আমরা দেখলাম এই যে সংস্থাপককে guru nanak দেব, তার জন্ম কোথায় হয়েছে সেখান থেকে প্রশ্ন দেয়, সেটা জানলাম। তিনি লঙ্গরখানার স্থাপনা করেন, সেটা জানলাম। এবার এই যে আমি guru nanak দেবের কথা বলছি, ইনি জ্ঞান লাভ করেছে কোথায়? এক নদী ছিল যার নাম বেই নদী, এই নদীর তীরে তার জ্ঞান লাভ হয়। পরীক্ষায় দিয়ে দেয় ইনি কার সমকালীন ছিলেন, তখন আমরা দেখব বাবরের সমকালীন তিনি ছিলেন। বাবর সেই সময় রাজত্ব করছিলেন, তো বাবরের সমকালীন তিনি ছিলেন। অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় তার পিতার নাম কি, আমরা খুব সুন্দরভাবে বলবো তার পিতার নাম হচ্ছে মেহতা কালু, মাতা হচ্ছে নিপ্তা দেবী। তার স্ত্রী মাত্র ষোলো বছর বয়সে guru nanak দেবকে বিবাহ দিয়ে দেওয়া হয়েছে এবং তার স্ত্রীর নাম কি? সুলক্ষণা দেবী, বা অনেকে সুলক্ষণী দেবীও বলে থাকে। তার দুটো পুত্র সন্তান তিনি লাভ করেছিলেন, একটি হচ্ছে শচীন্দ্র, একটি হচ্ছে লক্ষ্মী দাস। এবার আমরা এইটুকু বিষয় পড়লাম, চলো একটু একবার রিকল করে নিই। তাহলে আমরা দেখব শিখ ধর্মের সংস্থাপককে guru nanak দেব। তার জন্ম পাকিস্তানের নানকানাবাদ জেলায় হয়েছে। তিনি লঙ্গরখানার স্থাপনা করেছেন। তার জ্ঞান লাভ কোথায় হয়েছে? বেই নদীর তীরে। কার সমকালীন? বাবরের সমকালীন। ষোলো বছর বয়সে তার বিয়ে হচ্ছে। তার দুটো পুত্র ছিলেন, পিতার নাম মাতার নাম জেনে নিয়েছি। চলো এখান থেকে আরআরবি ডাব্লিউবিপিএসআই কি প্রশ্ন এসেছে চলো দেখি। বলছে শিখ ধর্মগুরু guru nanak দেব ড্যাশ শতাব্দীতে প্রতিষ্ঠা করেছিলেন। কি প্রতিষ্ঠা? শিখ ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। কোন শতাব্দীতে? যদি একটু আমরা পিছনের দিকে যাই, আমি তোমাকে সাল দেখিয়েছিলাম, দেখো চোদ্দশো থেকে পনেরোশোর মধ্যে। তুমি অপশানে খুব সুন্দরভাবে অপশান দেখেই উত্তর করতে পারবে। উত্তর করে আমাকে কমেন্ট সেকশনে জানাও কি হবে। দেখো অপশান বি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, এসএসসির এমটিএস এর প্রশ্ন, আরআরবি এনটিপিসির প্রশ্ন, ডাব্লিউবিপি এসআই আসা প্রশ্ন। কি বলছে? guru nanak দেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর আমি বলবো না, এইচ ডাব্লিউ দিলাম, কমেন্ট সেকশনে আমাকে জানাও। তুমি যদি এরকমভাবে টপিক ধরে ধরে, আচ্ছা এসএসসিতে দিচ্ছে, আচ্ছা রেলে দিচ্ছে, পুলিশের এক্সামে দিচ্ছে, তাহলে এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ। এইভাবে যদি টার্গেট ওয়াইজ বিভিন্ন এক্সামকে টার্গেট করে টপিক নির্বাচন করে পড়তে পারো না, এক বছরের মধ্যে সিলেকশন তুমি নিয়ে নেবে। এইভাবে যদি পড়তে পারো। দেখো yourstudy অ্যাপে ঠিক এইভাবেই আমরা তোমাদেরকে পড়াশুনো করাই। এই যে তুমি দেখতে পাচ্ছ yourstudy app, অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বার তুমি দেখতে পাচ্ছ।
স্ক্রিনের নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সাহায্য করবে। তোমার মনের যা প্রশ্ন আছে তুমি তাদেরকে করতে পারো, তারা তোমাদেরকে সহযোগিতা করবে। বাড়িতে বসে তুমি তোমার ফোনের থ্রু ক্লাস করতে পারবে। যে কোনো এক্সাম নাও, রেল, এসএসসি, পুলিশের এক্সাম, সমস্ত এক্সাম তুমি ক্র্যাক করতে পারবে। তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি ধরে ধরে আমরা ক্লিয়ার করে দেবো। আচ্ছা, এবার বলি কি কি কোর্স রয়েছে, দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে বলি কোর্সের সুবিধা কি কি রয়েছে। যারা যারা দেখতে চাও স্ক্রিনশট নিয়ে নাও, দেখে নাও, বুঝে নাও। এছাড়া আমরা কেমন পড়াই জানার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও চাই, দেখে নাও ইয়োর স্টাডিতে কেমন পড়ানো হয়। আর তার থেকেও বড় কথা, তুমি যদি এখনও যুক্ত না হয়ে থাকো, প্রচুর ছাত্রছাত্রী বাবা পড়াশুনো করছে এবং চাকরিও পেয়ে গেছে, তুমি যদি এখনও দেরি করো তাহলে বস তুমি অনেকটা পিছিয়ে পড়বে, কারণ রেলের প্রচুর বিজ্ঞপ্তি কিন্তু আসতেই চলেছে, আবারও এনটিপিসির বিজ্ঞপ্তি আসছে। তো এই সুযোগ হাতছাড়া করো না। কল নাম্বার রইল, ফোন করো, ফোন করে সব বিষয়গুলো জেনে নিতে পারো। এখন কিন্তু অফার চলছে, এই অফার কেউ হাতছাড়া করো না। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের রিকোয়েস্টে ইয়োর স্টাডির তরফ থেকে ম্যাথের বই লঞ্চ হয়ে গেছে। যারা যারা পুলিশের জন্য টার্গেট নিচ্ছ, জিডির জন্য টার্গেট নিচ্ছ, ভাই বেস্ট বুক। তবে যারা গ্রুপ ডি দেবে, এমটিএস দেবে, ভাই তারাও নিয়ে প্র্যাকটিস করতে পারো। আমার মনে হয় তোমরা খুব লাভবান হবে। এই বইটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা আমাদের অ্যাপের থ্রু ফ্লিপকার্টের থেকেও কম দামে কিনতে পারবে। সব লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করে বই কিভাবে কিনবে যদি জানতে চাও জেনে নিতে পারো। তো এই হচ্ছে বিষয়। তো চলো আমরা পরের বিষয় আস্তে আস্তে এগোতে থাকি, পরের বিষয়ে জিনিসগুলো জানতে থাকি, বুঝতে থাকি। চলো আমরা পরের প্রশ্নে যাই। দেখো পরের প্রশ্ন আরআরবি এনটিপিসি ডাব্লিউবিপি কনস্টেবলে এসেছে। কি বলছে? শিখ guru nanak দেবজি ড্যাশ সালে তালবন্দিতে, যেটা বর্তমানে নানকানা সাহেবে, তিনি জন্মগ্রহণ করেছেন, দিয়েছে প্রশ্নটা। আমরা জানি তিনি জন্মগ্রহণ কত সালে করেছেন, খুব সুন্দরভাবে আমরা জানি চোদ্দশো উনসত্তরে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা পুরো কনসেপ্ট আমাদের ক্লিয়ার, আমরা আগেই দেখে এসেছি। এরপরে দেখো ডাব্লিউবিপিএসসিতে এসেছে, আরআরবি এনটিপিসিতে প্রশ্ন করেছে, কি বলছে? শিখ ধর্মের প্রথম গুরু ছিলেন। আমি কি বলেছি? শিখ ধর্মের দশজন গুরু ছিলেন, প্রথম গুরুকে প্রত্যেকে জানে guru nanak দেবজি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে আমরা এই guru nanak দেবজি থেকে যা যা প্রশ্ন আসার সেগুলো করে ফেললাম। চলো আমরা চলে যাব পরের গুরুতে। দেখো ইনি হচ্ছেন দ্বিতীয় গুরু, এনার নাম হচ্ছে অঙ্গদ দেব। এনার সম্বন্ধে যদি বলি, গুরু নানকের কথা শুনে ইনি গুরু নানকের সাথে দেখা করার জন্য উতলা হয়ে যান, পাগল হয়ে যান। ইনি এসে যখন গুরু নানকের দেখা পান, তার সান্নিধ্য পান, তার থেকে কিভাবে জ্ঞান লাভ করা যায়, কিভাবে এই সংসার জগৎ থেকে মুক্তি লাভ করা যায় তার নির্দেশ পান এবং তিনি সেই পথেই কাজ করেন। এবং তারপরে মানে guru nanak দেব চলে যাওয়ার পর guru nanak দেবের পরের পজিশনে এই অঙ্গদ দেব বসেন এবং তিনি শিখ ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেন। তার সময়কাল পরীক্ষায় দিয়ে দেবে পনেরোশো উনচল্লিশ থেকে পনেরোশো বাহান্ন অবধি আমরা দেখব।
ইনি বা এনাকে আমরা গুরু নানকের একনিষ্ঠ শিষ্য হিসাবেও কিন্তু চিনেছি। আচ্ছা, ইনি কার সমকালীন ছিলেন পরীক্ষায় দিয়ে দেয়, মনে রাখবে ইনি ছিলেন হুমায়ুনের সমকালীন। guru nanak দেব কার ছিলেন? বাবরের, আর ইনি হচ্ছেন হুমায়ুনের সমকালীন। আচ্ছা, এনাকে না গুরু অঙ্গদ দেব বলে লোক পরে চিনেছে, এনাকে আগে লহনা বলে সবাই চিনত। তাহলে এনার নাম কি ছিল? লহনা। ইনি পাঞ্জাবের একটা লিপি আছে, আমাদের যেমন বর্ণ পরিচয়, সেরকম পাঞ্জাবের একটি লিপি রয়েছে যার নাম গুরুমুখী লিপি। এই গুরুমুখী লিপি কে আবিষ্কার করেছেন? এই গুরু অঙ্গদ দেব। পরীক্ষায় খুব প্রশ্ন আসে। চলো আমরা একটু দেখে নিই পরের প্রশ্ন কি দিচ্ছে। এসএসসি সিপিও এবং আরআরবি টেকনিশিয়ানে প্রশ্ন দিয়েছে, কি বলছে? গুরুমুখী লিপিটি ষোলো শতকে দ্বিতীয় শিখ ড্যাশ দ্বারা তৈরি করা হয়েছিল। দ্বিতীয় শিখ গুরুর নাম খালি তোমাকে এখানে ইনপুট করতে হবে। তো দ্বিতীয় শিখ গুরুকে আমরা জানি গুরু অঙ্গদ দেব, যাকে আমরা লহনা বলেও চিনি। যদি এখানে অপশানে অঙ্গদ দেব না দিয়ে গুরু লহনাও দেয় তাহলে তুমি কি করবে? লহনাই হবে সঠিক উত্তর। গুরু অঙ্গদ দেব সম্বন্ধে খালি এইটুকুনি জানলেই হবে, গুরুত্বপূর্ণ হচ্ছে গুরুমুখী লিপি। ঠিক আছে, চলো পরে হচ্ছে আমরা চতুর্থ শিখ গুরুতে চলে যাব। বলে ম্যাডাম তৃতীয় শিখ গুরু তাহলে দোষটা কি করলো? আমি বলবো না, তৃতীয় শিখ গুরু থেকে অত প্রশ্ন আসে না, তাই আমি তৃতীয় শিখ গুরু যাচ্ছি না। তবে আমি কিন্তু আমার কোর্সে ডিটেলসে ওদেরকে বুঝিয়েছি, তোমরা যদি কোর্সে বুঝতে চাও তাহলে yourstudy অ্যাপে যুক্ত হতে হবে। আচ্ছা, চতুর্থ গুরুর কাছে চলে যাই, যিনি যার নাম রামদাস। সময়কাল পরীক্ষায় দিয়ে দেবে পনেরোশো চুয়াত্তর থেকে পনেরোশো একাশি। ইনি কি করেছেন? অমৃতসর নগরের নির্মাণ করেছেন, যেই অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, প্রত্যেকে জানো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে কি নৃশংস ঘটনা ঘটেছিল, একটা বন্ধ জায়গায় কিভাবে গুলি চালিয়ে কত মানুষকে হত্যা করা হয়েছিল। এ নিয়ে সিনেমাও রয়েছে, সিনেমার নাম কি তোমার মনে থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আচ্ছা, তিনি অমৃতসর নগরটার নির্মাণ করলেন। ইনি কি করলেন? ইনি এবার বলে গেলেন যে এক একজন শিষ্য, ধরো প্রথম শিখ গুরু guru nanak দেবের শিষ্য, দ্বিতীয় শিখ গুরু গুরু অঙ্গদ দেব হলো, এইভাবে শিষ্যরা না হয়ে এনার যে বংশ পরম্পরায় যিনি রয়েছেন তিনি গুরু হিসাবে বসবেন। এই যে চতুর্থ শিখ গুরু গুরু রামদাস, এটার স্থাপনা করে গেলেন। মানে গুরু রামদাসের যে থাকবে, ঠিক আছে, মানে ওনার ছেলে যে থাকবে তিনি কিন্তু পরবর্তীতে সিংহাসনে বসছেন। তাহলে তিনি বংশানুক্রমিকভাবে গুরু নির্মাণের আদেশ দিয়ে গেলেন। এরপরে বলি, এনার সময়কালে ছিল আকবর। আকবর তো খুব ভালো লোক ছিলেন। আকবর দেখলেন না ইনি তো খুব ভালো কাজ করছে, তো এনাকে পাঁচশো বিঘা জমি দান করেছিল। এবং এই পাঁচশো বিঘা জমি যখন তিনি পেলেন গুরু রামদাস, তখন তার মনে হলো যে না, আমরা একটা পবিত্র মন্দিরের কিন্তু নির্মাণ করতে পারি। হর মন্দির সাহেব নির্মাণের চেষ্টা করলেন, যেটা বর্তমানে আমরা পাঞ্জাবের অমৃতসরে দেখতে পাই স্বর্ণ মন্দির, তার নির্মাণের কথা তিনি ভাবলেন।
তার সাথে সাথে তিনি এই যে পাঁচশো বিঘা জমি, এখানেই অমৃত সরোবর, তুমি যদি টেম্পলটাকে দেখো না, ঠিক আছে, টেম্পলের চারিপাশে দেখবে কি জল জল রয়েছে, তাকে অমৃত সরোবর বলছে, অমৃত হ্রদ বলছে। যেহেতু অমৃতসর নগর তার সাথে রিলেট করে, তো সেই হ্রদেরও তিনি বা সেই সরোবরেরও তিনি নির্মাণ করছেন। প্রত্যেকটা জায়গা থেকে চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন এসেছে, দেখো প্রমাণ। R R B group D W P S I বলেছে হরমন্দির সাহেব বা দরবার সাহেব নামেও পরিচিত স্বর্ণ মন্দির ড্যাশে অবস্থিত। কোথায় অবস্থিত ভাই? পাঞ্জাবে অবস্থিত। পাঞ্জাবের কোথায়? অমৃতসর। এখানে হয়ে যাবে সঠিক উত্তর, পাঞ্জাবের অমৃতসরে অবস্থান করছে। পরের প্রশ্ন, আরআরবি এনটিপিসি ডাব্লিউবিপি কনস্টেবল কি বলছে? স্বর্ণ মন্দির কোন নদীর তীরে অবস্থান করছে ভাই? এর মাত্র বললাম কোন নদীর তীরে, অমৃত সরোবর হ্রদের তীরে অবস্থান করছে, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন দেখো, আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশে শিফট তিনে দিয়েছে, এর সাথে সাথে রেলের গ্রুপ ডিতেও এসেছে। কি বলছে? চতুর্থ শিখ গুরু কে ছিলেন যিনি এত সালে অমৃতসরের স্বর্ণ মন্দির শ্রী দরবার সাহেবের, ভালো করে বুঝবে, ভিত্তি স্থাপনা করেছিলেন? একজন আছে যে ভিত স্থাপনা করেছে, একজন আছে যে এই ভিতটাকে রূপায়ণ করেছেন বা মন্দিরের স্থাপনা করেছেন। ভিত স্থাপন করেছেন কে? আমরা দেখব গুরু রামদাসজি, ইনি ভিত স্থাপনা করে দিয়ে গেছেন। এনার পরে যে আসবেন পঞ্চম গুরু, তিনি মন্দিরটা নির্মাণ করেছেন। খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা চলে এলাম পঞ্চম গুরুতে। প্রত্যেকে গুরুর দর্শন করতে পারছো। এই যে পঞ্চম গুরু, এনার নাম হচ্ছে গুরু অর্জুন দেব। এনার সময়কালও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, পনেরোশো একাশি থেকে ষোলোশো ছয়। এবার তিনি কার সমকালীন? তিনি ছিলেন আকবরের সমকালীন। এনার সময়কালে হয়েছে বাবা বিশাল বিপর্যয়, সব গল্পের ছলে বলবো। এনাকে সবাই ডাকতো সাচ্চা বাদশা নামে, এনার একটা ডাক নাম ছিল, এনাকে কি বলতো? সাচ্চা বাদশা ডাকতো। ইনি অমৃতসরের পুষ্করটা দেখো, অমৃতসরের পুষ্কর বা যে রথটা, সরোবরের কথা আগেই হয়েছিল, চতুর্থ গুরু সমস্ত কিছু ভাবনা চিন্তা করে একদম মাইন্ড ম্যাপ করেছিলেন। এই যে অর্জুন দেব, ইনি তার নির্মাণ কাজ করতে শুরু করেছিলেন তার গুরুর আদেশে। আমরা দেখব পনেরোশো নব্বইতে এনার এই স্বর্ণ মন্দির কি হচ্ছে, স্থাপনা করা হচ্ছে। এরপরে দেখো ইনি আদি গ্রন্থের সংকলন করছেন। এবার অনেকে বলবে ম্যাডাম আদি গ্রন্থটা কি? দেখো আদি গ্রন্থ হচ্ছে এই শিখ ধর্মের যতগুলো গুরু হয়ে এলো পঞ্চম গুরুর আগে অবধি, তারা যা যা বাণী দিয়েছে, তারা যা যা মত দিয়েছে, সেগুলো এক জায়গায় লিপিবদ্ধ করা হতো, সেটাকে আদি গ্রন্থ বলা হতো। তার সংকলন করা হলো কত সালে? ষোলোশো চারে। খুব প্রশ্ন আসে এই জায়গা থেকে। এই গ্রন্থে শিখ ধর্মের কথা এবং বিচার লেখা আছে, যে গুরুরা যা যা বলেছেন সব সুন্দরভাবে লেখা আছে। এবার গল্প হচ্ছে এখানে আকবরের তো মৃত্যু ঘটবে, আকবরের মৃত্যু ঘটলে পরবর্তী জেনারেশন বসবে। এবার আকবর দেখছে তার পুত্র জাহাঙ্গীর একেবারে পদের নয়, বাবা তাকে সিংহাসনে বসানো মানে জনগণের, জনতাদের উপর অত্যাচার হবে। তখন তিনি ভাবলেন তার পুত্র খুসরোকে তিনি বসাতে পারেন, এটা তিনি ভেবেছেন। তখনই ঝামেলার সূত্রপাত। তখন এই জাহাঙ্গীর কি করলো, তার ভাইকে বন্দি রাখলো এবং নিজে সিংহাসন বা গদিতে বসে তিনি রাজা হয়ে গেলেন। এরপরে এই যে খুসরোর কথা বলছি, তিনি দৌড়াতে দৌড়াতে কোথায় এই পঞ্চম গুরুর কাছে চলে এলেন, গুরু অর্জুন দেবের কাছে। বললেন, গুরু আমাকে আপনি আশীর্বাদ করুন। এই কথা জানা মাত্রই জাহাঙ্গীর কি করলেন, অত্যাচারিত করতে শুরু করলেন কাকে? এই যে গুরু অর্জুন দেবকে। কিভাবে কত অত্যাচার করে যে মারা হয়েছে, ঠিক আছে, সত্যি সেটা জানলে পরে প্রত্যেকের চোখে জল আসবে। তো ওই বিষয়ে আমরা আর যাবো না, এই গল্পের বিষয়ে খালি মনে রাখবো জাহাঙ্গীরের দ্বারা বা জাহাঙ্গীরের হাতে মৃত্যু লাভ করেছেন কে? গুরু অর্জুন দেব। একটু না বললেই নয়, তোমাদেরকে একটু জানিয়ে রাখি, গরম তেল, ধরো টকবক করে ফুটন্ত তেল তার মাথার উপর ঢেলে দেওয়া হচ্ছে, গরম চাটু, গরম চাটুর উপর গুরু অর্জুন দেবকে বসিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে অত্যাচার করে করে মানুষটাকে কি করা হয়, মেরে ফেলা হয় এবং জোর করা হয় মুসলিম ধর্ম গ্রহণ করার জন্য। যাই হোক, অত্যাচার করে তো তাকে মেরেই দেওয়া হয় এবং তার দেহ রাবি নদীর তীরে ছুঁড়ে ফেলা হয় এবং জলে ভেসে যায়। তো এইভাবে অত্যাচার করে জাহাঙ্গীর পঞ্চম গুরু অর্জুন দেবকে হত্যা করেছেন। চলো আমরা দেখব অর্জুন দেব থেকে এসএসসি এবং রেলে কি প্রশ্ন এসেছে। ড্যাশ অমৃতসরের স্বর্ণ মন্দির নামে পরিচিত বিশ্ববিখ্যাত হরমন্দির সাহেব তৈরি করেন কে? আমরা জানি গুরু অর্জুন দেব হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন এসএসসি এমটিএস দু হাজার একুশে দিয়েছে এবং ডাব্লিউবিপি কনস্টেবলে দিয়েছে। কি বলছে? নিম্নলিখিত শিখ আধ্যাত্মিক গুরুদের মধ্যে কে জাহাঙ্গীরের বিদ্রোহী খুসরুকে সহায়তা করেছিলেন বলে জানা যায়? কে করেছিলেন? পঞ্চম শিখ গুরু করেছিলেন। তাহলে পঞ্চম শিখ গুরু কে? আমাদের গুরু অর্জুন দেব হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে আমরা পঞ্চমের পর ষষ্ঠ আর সপ্তম গুরুতে যাব না, কারণ খুব একটা প্রশ্ন দেয় না। আমরা ডাইরেক্ট লাফ মারলাম নবম শিখ গুরুতে, তেগ বাহাদুর শাস্ত্রী। এনাকেও বা এনার সময়কালে আমরা দেখেছি কাশ্মীরি মুসলিমদের, বা সরি কাশ্মীরি মুসলিম না, কাশ্মীরে যে সমস্ত হিন্দু পণ্ডিতরা থাকতো তাদেরকে কিভাবে অত্যাচার করে মুসলিম ধর্মের রূপান্তর করার জন্য চেষ্টা করা হয়েছে। তোমরা পারলে এই সিনেমাটা দেখে নিও, মানে প্রত্যেকের না গায়ে কাটা উঠে যাবে যে কিভাবে অত্যাচার করা হয়েছে। যাই হোক, এই কাশ্মীরি পণ্ডিতদের উপর তো অত্যাচার লাগাতার চলতো। তখন কাশ্মীরি পণ্ডিতরা কার কাছে যাবে?
তখন এই শিখ পাঞ্জাবের শিখ গুরু গুরু তেগ বাহাদুরের কাছে তারা হাত পাতে এবং হাত জোর করে বলে, প্রভু আমাদেরকে বাঁচান, আমরা যেভাবেই হোক এই অত্যাচার থেকে বেরোতে চাই, আমরা ধর্মান্তরিত হতে চাই না। তখন তেগ বাহাদুর কি করবেন কি করবেন ভাবছেন। তখন তিনি বললেন, যাও তুমি গিয়ে এই ঔরঙ্গজেব, ঠিক আছে, জাহাঙ্গীরের বংশধরকে গিয়ে বলো, যদি তারা তেগ বাহাদুরকে রূপান্তরিত করতে পারে, ধর্মান্তরিত করতে পারে, তাহলে তোমরা সবাই ধর্মান্তরিত হয়ে যাবে। সেই কথা মতোই কাশ্মীরি পণ্ডিতরা গিয়ে ঔরঙ্গজেবকে জানালো। ঔরঙ্গজেব কি করলো? শুরু করলো অত্যাচার করা শুরু করলো, বললো ডেকে নিয়ে আসো তেগ বাহাদুরকে। তেগ বাহাদুর এলো। যাই হোক, এই পরের হিস্ট্রি জানবো, তবে পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে তেগ বাহাদুরের সময়কাল, আমরা বলবো ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো পঁচাত্তর। ইনি কার সমকালীন আশা করছি বুঝে গেছো, ইনি ঔরঙ্গজেবের সমকালীন। এবার এই ঔরঙ্গজেব জোরপূর্বক কি করছে, মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, তার জন্য প্রবল চেষ্টা তিনি করছেন। এবং এই প্রবল চেষ্টা করেও যখন হলো না, যখন তেগ বাহাদুরকে অত্যাচার করে করে একটা শেষ সীমায় পৌঁছে গেল, তখন দেখছে কিছুতেই কিছু হচ্ছে না, তখন তেগ বাহাদুরের গলাটা কেটে দেওয়া হলো এবং কেটে তার শিষ্যদের হাতের সামনে তুলে দেওয়া হলো। তো যাই হোক, এইভাবেই কাশ্মীরি পণ্ডিতরা যত হোক যাই হোক বেঁচে গেছিল। তার একটি অপর নাম ছিল, তার অপর নাম হচ্ছে ত্যাগমল, ঠিক আছে। কাশ্মীরি পণ্ডিতদের উপর প্রচুর অত্যাচার হয়েছে বললাম। চলো কি প্রশ্ন এসেছে এখান থেকে দেখি। দেখো ডাব্লিউবিসিএস আর রেলের প্রশ্ন বলছে, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কর্তৃক মৃত্যুদণ্ডপ্রাপ্ত শিখ গুরু কে ছিলেন? কে ছিলেন? তেগ বাহাদুরের কথা বললাম। কি করেছিল? গলাটা কেটে হাতে দিয়ে দিয়েছিল। যাই হোক, পরের শিখ গুরু আমরা দশম শিখ গুরুর কাছে চলে এলাম। এই দশম শিখ গুরুর পর আর কোনো শিখ গুরু হয়নি। তারা যা যা বাণী দিয়ে গেছেন, তারা যা যা বলে গেছেন সেটা একটা গ্রন্থে লিপিবদ্ধ আছে, যাকে guru granth sahib বলা হয় এবং যাকে পবিত্র গ্রন্থ হিসাবে শিখদের মানা হয়। এবং শিখেরা মানুষকে এত এত ভালোবাসেন, তারা মানুষকে খাওয়াতে, আমরা দেখেছি এই যে অমৃতসরের এত মানুষকে তারা সুন্দরভাবে খাওয়ায়। তো শিখের যদি সংখ্যা, শিখ ধর্মে ধর্মাবলম্বী মানুষের সংখ্যা যদি বাড়ে, মনে হয় পৃথিবীতে কেউ কোনো সময় না খেয়ে অন্ততপক্ষে থাকবে না। যাই হোক, আচ্ছা, এনার জন্ম কত সালে? ষোলোশো ছেষট্টিতে এনার জন্ম, ঠিক আছে। এছাড়া ইনি খালসা পন্থের স্থাপনা করেছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট খালসা পন্থ ষোলোশো নিরানব্বই। খালসা পন্থ কি? অনেকের মনে প্রশ্ন আসবে। খালসা পন্থ হচ্ছে একটা অনুষ্ঠান তুমি বলতে পারো, যেখানে শিখ ধর্মাবলম্বী মানুষেরা আসবে এবং এসে তারা পবিত্রভাবে এই যে তারা শুধুমাত্র শিখ ধর্মের মানুষেরাই করবে এবং এই যে তাদের যে যে বাণীগুলো রয়েছে সেগুলোকে পালন করবে, এটাকে তারা খালসা পন্থ বলছে। এবং তিনি আরও অনেক কিছু নির্মাণ করেছেন যে শিখ ধর্মের মানুষকে চিনব কি করে। তো টাইটেলে, ছেলেদের টাইটেলে সিং থাকবে, মেয়েদের টাইটেলে কর থাকবে, ঠিক আছে। ছেলেরা সিং ব্যবহার করবে, মেয়েরা কর, তাহলেই বোঝা যাবে যে হ্যাঁ এরা শিখ ধর্মের মানুষ। এছাড়া তিনি পাঁচ ধরনের করের ব্যবহার করেছিলেন। কর বলতে কি বোঝায়?
আমরা দেখব বেশভূষার নির্মাণ করেছিলেন, যাকে পাঁচ ধরনের কর বলা হচ্ছে। বলছে প্রত্যেক শিখের অনেক বড় বড় চুল থাকবে, যেটা আমার রয়েছে এরকম চুল থাকবে, কাঙ্গা থাকবে, কাঙ্গা মানে চিরুনি থাকবে যেটার সাহায্যে এরা চুলটাকে আঁচড়াবে। কাচ্ছা পরবে, কাচ্ছা মানে ছেলেরা যে আন্ডারওয়্যারটা পরে, ছোট প্যান্ট পরে, তাকে কাচ্ছা বলে, এটা পরবে। কারহা পরবে, কারা মানে এই যে আমি চুড়ি পরেছি এরকম ধরনের চুড়ি পরবে ছেলেরা। এবং কৃপান থাকবে। আমাকে কমেন্ট সেকশনে জানাও তো কৃপানটা কি। আমি যতদূর জানি কৃপান হচ্ছে এক ধরনের তরোয়াল যেটা এখানে থাকে। তো ঠিক এই ধরনের একটা বেশভূষা তারা তৈরি করে চলবে এবং দেখে আমরা বুঝতে পারবো হ্যাঁ এরাই হচ্ছে সেই শিখ, ঠিক আছে। তো এই পাঁচটা করের তিনি নির্মাণ করেছিলেন। এছাড়া এই যে আদি গ্রন্থ, এনার আগে যতগুলো গুরু ছিলেন এই সমস্ত গুরুরা যা যা মত দিয়েছিলেন তিনি সমস্ত কিছুই একটা গ্রন্থে সব সুন্দরভাবে লিপিবদ্ধ করেছিলেন, যেটা শিখেদের ধার্মিক গ্রন্থ হিসাবে আমরা চিনি guru granth sahib. Very very important, প্রচুর প্রশ্ন আসে এবং এনার পর আর কোনো গুরুই থাকেনি, শুধুমাত্র এই বইটা গুরু গ্রন্থ সাহেবকেই এখনো অবধি শিখ ধর্মের মানুষেরা পালন করে চলে। আচ্ছা, এখান থেকে কি কি প্রশ্ন এসেছে দেখো, এসএসসি, সিএইচএসএল, ডাব্লিউবিসিএস এবং রেলে এসেছে। বলছে নিম্নলিখিত শিখ গুরুদের মধ্যে কে খালসা পন্থ তৈরি করেছিলেন? আমি একটু আগেই বললাম খালসা পন্থ কে? গুরু গোবিন্দ সিং। তিনি কি করেছিলেন? খালসা পন্থের কিন্তু শুরু করেছিলেন গুরু গোবিন্দ সিং। চলো এরপরে আমরা পরের প্রশ্নতে যাব। পরের প্রশ্ন কি বলছে আমাদের দেখো, এসএসসি, সিপিও এবং রেলের গ্রুপ ডিতে এসেছে। কি বলছে? গুরু গোবিন্দ সিং শিখদের সর্বদা পাঁচ পাঁচটি জিনিস পড়তে আদেশ করেছিলেন, যাকে পাঁচটি কর আমরা বলতাম। সেটা কি কি বা সেই আইটেমগুলির মধ্যে কোনটি নয় বলেছে। দেখো কেশ রাখতে বলেছিল, কড়া মানে চুড়ি পরতে বলেছিল, কাঙ্ঘা, কাঙ্ঘা মানে চিরুনির ব্যবহার করতে বলেছিল, এই কিলার ব্যবহার কিন্তু ছিল না। তাহলে এটাই হয়ে যাবে সঠিক উত্তর। চলো এরপরে দেখি কি প্রশ্ন দিয়েছে। আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ রিসেন্ট এক্সামে দিয়েছে। কি বলছে? সতেরোশো ছয় সালে শিখদের পবিত্র ধর্মগ্রন্থ guru granth sahib এর সংকলন নিম্নলিখিত কার দ্বারা প্রমাণিত হয়েছে? আমরা জানি কার দ্বারা, গুরু গোবিন্দ সিং এর দ্বারা প্রমাণিত হয়েছে। তো এই ছিল পুরো প্রশ্ন। শিখ ধর্মের সমস্ত কিছু, অমৃতসরের স্বর্ণ মন্দির কে নির্মাণ করলেন বুঝে গেলে, এখানে কি ধর্মের মানুষেরা থাকে সেটা বুঝে গেলেন। এখানে খুব সুন্দরভাবে লঙ্গরখানায় মানুষকে খাবার দেওয়া হয়, লঙ্গরখানার নির্মাণ কে করেছিলেন সেটাও তোমরা জানলে বুঝলে। এবং বর্তমানে পাঞ্জাবের অবস্থা খুব খারাপ, প্রত্যেকে খবরে আশা করছি দেখছো, প্রত্যেকে ভগবানের কাছে প্রে করো এবং যার যতদূর সাহায্য পাঞ্জাবের কাছে পৌঁছানোর চেষ্টা করো, যাতে পাঞ্জাব আবার সুন্দরভাবে গড়ে উঠতে পারে। এবং এই যে সিন্ধু নদীর তাল বেতাল উত্তাল, এই যে সিন্ধু নদী কিভাবে পাঞ্জাবকে ক্ষতিগ্রস্ত করছে, সতেরো বছর পর এই ধরনের বান বা বন্যার সম্মুখীন হয়েছে তারা। যদি জানতে চাও, নদী নিয়ে পড়তে চাও, সিন্ধু নদী নিয়ে জানতে চাও, কমেন্ট সেকশনে কমেন্ট করো, এরপরের ভিডিও সিন্ধু নদী নিয়েই আসবে। তো চলো আজকের ভিডিও এখানেই থাকছে।